একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা পরিষ্কার থাকলে পুরো পৃথিবীও পরিষ্কার থাকবে। কিছু মানুষ তোমায় ছেড়ে যাবে না, কিন্তু তোমাকে এমনভাবে বাধ্য করবে ছেড়ে যেতে, পরে বলবে আমি তো ছেড়ে যাইনি, তুমি ছেড়ে গেছো। মানসিক শান্তি না থাকলে অনেক সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটাও অসুন্দর লাগে। দুটি জিনিসের শেষ সীমা পর্যন্ত পৌঁছানো যায় না। একটি হলো মানুষের সন্তুষ্টি, অপরটি হলো সম্পদের লোভ। যাদের প্রতি আমরা দুর্বল, কেন যেন তারাই আমাদের প্রতি অমানবিক। জুতা যতই দামি হোক তা কিন্তু পায়েই ব্যবহৃত হয়। টুপি যতই সস্তা হোক তা মাথায় ব্যবহার হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। শূন্যতার চেয়ে অসহায়ের যন্ত্রণা অনেক বেশি। শূন্যতার যন্ত্রণা হয়তো সহ্য করা যায়, মানিয়ে নেওয়া যায়, কিন্তু অসহায়ের যন্ত্রণা না সহ্য করা যায় আর না সহজে মানিয়ে নেওয়া যায়। জীবনে খারাপ সময় আসা দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। অপরের অপমান দেখার নেশা মানুষের একটি বড় নেশা।
দুনিয়ায় মৌমাছির মতো হও, যখন সে কিছু খায় পবিত্র খাবারই খায়, যখন কিছু দেয় পবিত্র বস্তুই দেয়, যখন কোনো কিছুর উপর বসে তাকে ভাঙে না, নষ্টও করে না। দিন শেষে আমরা সবাই মৃত্যুকে আলিঙ্গন করব। সাবধান থেকো, চলার পথে কোনো মানব হৃদয়ে ব্যথা দিও না। ধীরে ধীরে মানুষের কাছে থেকে অপরিচিত হয়ে যাও, কারণ সত্য কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে না। মেয়েরা তাকেই নিজের সব কিছু উজাড় করে দেয় যার মধ্যে এই গুণগুলি আছে। এক, তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। দুই, তার প্রতি অগাধ বিশ্বাস। তিন, তার যত্ন নেওয়া। চার, তার সব ইচ্ছা পূরণ করা। এটা তোমার পথ, তোমার একার। এখানে অনেকেই তোমার সাথে হাঁটবে, কিন্তু তোমার জন্য হাঁটবে না। দুনিয়াতে হেসে খেলে চলা মানুষটা হয়তো ওপারে গিয়ে আর হাসবে না। চোখ ভর্তি অশ্রু, মন ভর্তি যন্ত্রণা নিয়ে চলা মানুষটা হয়তো ওপারে গিয়ে আর কাঁদবে না। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। যার জীবনে যত পরিবর্তন তত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে।